ওয়াও, এবার শবনম বুবলিকে নতুন স্টাইলে দেখে এই কেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। সম্প্রতি নেট দুনিয়ায় শবনম বুবলির একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে বুবলি বিভিন্ন অঙ্গভঙ্গিতে তার সিনেমার গানে লিপসিং করেছেন শবনম বুবলি। গায়ে সাদা ও ব্লাউজ পরে অনেকটা মিষ্টি সময় পার করেছেন শবনম বুবলি। তাই তো প্রতিনিয়ত নিজের ফেসবুক অ্যাকাউন্টে বিভিন্ন অঙ্গিভঙ্গিতে ফটো এবং ভিডিও পোস্ট করে থাকেন শবনম বুবলি, এবং আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। শবনম বুবলি আজ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বেশ কিছু ফটো পোস্ট করে যা ক্যাপশনে দিয়েছিলেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে চলে পড়ে ভক্তদের কাছে। ভক্তরা শবনম বুবলিকে নতুন স্টাইলে দেখে অনেকজন অনেকভাবে মন্তব্য করলেও এবার প্রশংসা ভাসিয়ে দিলেন মেগাস্টার শাকিব খান। তিনি বলেন, পরিবারের সবাই একসাথে হাসছে, একসাথে কাঁদছে বাংলা সিনেমা দেখে। জঙ্গলি দেখে আমরা নিশ্চিত আমরা আরো হাজারো লাখো পরিবারের হাসি কান্নার কারণ শবনম বুবলি দেখতে চাই। তো দর্শক, মেগাস্টার শাকিব খানের এরকম একটি মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।